দেখেন যেহেতু আমি নিজে গিয়া কাঁধে মেশিনারিজ নিয়া ইস্টির বিরুদ্ধে লড়াই করতে পারতেছি না আমার নিজের সক্ষমতা নাই যে মানুষগুলা গৃহহীন এই ঠান্ডার মধ্যে বাহিরে ঘুমাচ্ছে ঘুরছে খাবারের সংকট আছে সো সেই ক্ষেত্রে আমিও যুদ্ধবিরতিটার পক্ষে সিচুয়েশনের কারণে কিন্তু যারা বলছেন যে আমাদের বীরদের জয় হয়েছে জয় হয় নাই একদিকে জয় হয়েছে সামান্যতম সেটা আমরা বলতে পারি যে ইসলির যেই অভিযান ছিল দৃশ্য তো আপনি এখানে জয় দেখতেছেন দৃশ্য তো কি ছিল যে আমাদের বন্দিরা যারা আছে তাদেরকে মুক্ত করে নেওয়ার জন্য আমরা অভিযান চালাইছি কিন্তু এটা কি তাদের প্রকৃত উদ্দেশ্য ছিল আপনাদের খেয়াল থাকার কথা বীররা যখন আপনার ইসলিতে অভিযান চালাই এদেরকে নিয়ে গেছিল ঠিক এর দুই দিন আগে থেকেই আমেরিকা মিশর জর্ডান সৌদি তারা কিন্তু ইসলিকে বারবার সতর্কতা দিচ্ছিল একটা ঘটনা ঘটবে বাট তারা একদম সীমান্তের কাছাকাছি গিয়া ফিলির কাছাকাছি একটা স্টাইলে সেখানে তারাই বিশাল পার্টি রাখলো দেশে বিদেশের অনেক মানুষকে সেখানে নিল এরপর বীররা ঢুকলো মুহূর্তের মধ্যে লোয়া নাই হয়ে গেল এদের এটা ছিল মেটিকুলাস এ পার্ট অফ প্ল্যান তারা চাইছিল এমন কিছু ঘটুক যেটার কারণে আজকে ফিলিতে যা ঘটাইতে তারা চাইছে যে এখানে আগামী তিন প্রজন্ম আমার এই ইসলি নিরাপদ থাকবে কি করতে হবে বেবি মধ্যবয়স্ক মা যুবক এদেরকে শেষ করে দিতে হবে হাসপাতালগুলো রাখা যাবে না শিক্ষা প্রতিষ্ঠান রাখা যাবে না কেন কারণ একটা জেনারেশন জন্ম নিতে হবে জন্ম নিতে গেলে খাইতে হবে খাওয়ার জন্য কি দরকার জমিনটা সমান করে ফেলছে আগামী বিশ তিরিশ বছর এখানে ফসল হবে না মানুষ অভাব ক্ষুদায় দারিদ্র প্ল্যাগের মতন রোগ ছড়াই যাবে এগুলা কিন্তু তাদের প্ল্যান ছিল আর তাদের দেশের মানুষ পলিটিশিয়ানদের কাছে এটা কি ভাই মানুষ দুই সের সময় রয়ে আমার ক্ষমতা ঠিক থাকুক আমার মিশন সফল হোক এটা ছিল তাদের রিয়েল প্ল্যান যেটা তারা বিজয়ী হয়েছে আর আমরা যেটা বিজয়ী হয়েছে আমি এটার বিজয়ী বলতে নারাজ কেন এই মানুষগুলোকে মুক্ততা তাদের উদ্দেশ্য ছিল না যারা ঘর হারাইছে এদের ঘর কে করে দিবে তো এই তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান খুব বেশি কথাবাস খাজের কাজের বেলা আমার খুব পছন্দ সবসময় হয় না তবে বলছে যেটা বলছে যদি করে আলহামদুলিল্লাহ দেখব ধন্যবাদ দিব নাইলে গোষ্ঠী উদ্ধার করব তো কি বলছে যে আমাদের ফিলিকে গাজাকে নিজের পায়ে দাঁড়াতে সব ধরনের ব্যবস্থা করবে তুরস্ক তুর্কি সংবাদ সংস্থা আনাদুল এজেন্সি এই তথ্য জানিয়েছে তবে তুরস্কের অর্থনীতি এতটা শক্তিশালী এখানে যেই পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে অর্থনীতিবিদদের ভাষায় যে এখানে আগামী পঞ্চাশ বছরেও গাজার মানুষ কোমর সোজা করে দাঁড়াইতে পারবে না এত হাজার বিলিয়ন ডলার এখানে খরচ হবে যেটা ধ্বংস হয়ে গেছে একটা নগরী তো তুরস্কের মানুষের জীবনযাত্রা বা তুরস্কের সরকার কি আমেরিকা না এগুলো বলার জন্য কিছুটা বলে তবে আশা করি আমরা পজিটিভ সাপোর্ট কিছুটা হইলেও পাবে যুদ্ধের বেলায় কিন্তু দেয় নাই এই ধরনের কথাবার্তা বলা তিনি বলছেন তো অলরেডি আপনারা জানেন যে একটা যুদ্ধবিরতি ঘোষণা হয়েছে টানা পনেরো মাসের সংঘাতের পর যুক্তরাষ্ট্র এবং কাতারের মধ্যস্থতায় তো ট্রাম্পের একটু হ্যাঁড়ো মাসে বোঝাই যায় একটা দূত পাঠাইছে এক বইটায় সকাল থেকে বিকালের পরে ইসলি রাজি করাইছে যে বিরতিতে যাইতে হবে ট্রাম্পের এই জিনিসটা আমার কাছে একদিকে আশ্চর্য লাগছে সে বলছিল আমি ক্ষমতায় যাওয়ার আগে যুদ্ধ বিরতি করাবো তো গুণে আর তিন দিন আছে এর আগেই কিন্তু সেইটা সাম হাউ করাইছে ক্যারিস ইস্যু বলি বা আমেরিকার ট্রাম্পের মান সম্মানের ইস্যু বলি কাতার এবং মার্কিন কর্মকর্তারা বলছেন উনিশ তারিখ থেকে এই যুদ্ধ বিরতি কার্যকর হবে আর অবশ্যই ওই দেশের সাধারণ মানুষ আপাতত উচ্ছ্বসিত কারণ আপাতত তারা মিনিমাম লেভেলে একটু বাইচা থাকবে মানুষ বাঁচতে চায় খাইয়া হোক না খাইয়া হোক কষ্ট করে যেই সকল মায়েরা সন্তান হারেছেন তারা আমরা বলতে চাই না আমরা লড়াই যেতে চাই চালাই কিন্তু লড়াই করার জন্য মেশিনারিজ দরকার এগুলা এই মুহূর্তে আসলে নাই এটা দৃশ্যত হারি হয়েছে বা আসলে কি করবে কেমনি যুদ্ধটা চালাবে সারা পৃথিবীর বিরুদ্ধে আপনি একটা রাষ্ট্র লড়াই করতে পারবেন কিচ্ছু নাই আপনারা যারা সহযোগিতা করে তাদেরকে বড়াই ফেলে যাই হোক এরদোয়ান বলছেন যে এই চুক্তি ফিলিস্তিনি ভাই বোন পুরো অঞ্চলের জন্য স্থায়ী শান্তি উন্মুক্ত করবে কসু করবে কসু তো যাই হোক আসলে নিউজটা করার জন্য যে জোশ নিয়ে আসছিলাম আমার নিজেরই এটা করতে করতে মন খারাপ হয়ে গেছে কারণ এরদোয়ানের উপর আমার সাইরে বিশ্বাস নাই আপাদমস্তক একটা বটিপা তো দেখা যাক সে ভালো মানুষ হয়ে কি পরিমাণ কি উল্টাই ফেলে আল্লাহ হেফাজত করুক প্রিয় নাগরিকদেরকে প্রিয় ভাইদেরকে সেখানে রহমত দান করুক